আজ দুটো রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, তো শুধু আপনাদের জন্য, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভোজন রসিক বাঙালিদের জন্য সেরা স্বাদের দুটো রেসিপি। বাগানের জঙ্গল কেটে রান্না করলেও এত টেস্ট হয় যা খেলে আর ভুলবে না। তাহলে বেশি না কথা বলা যাক আর শুরু করা যাক আমার রেসিপি ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন বন্ধুরা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে আমার পাশে দেখো। সবাইকে অনুরোধ করছি লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখো। তো চলো বন্ধুরা শুরু করা যাক। আমি প্রথমেই ইলিশ মাছের মাথা দিয়ে আজকের ফার্স্ট রেসিপিটা করব। তো ইলিশ মাছ মানে কোনোটাই ফেলা যায় না। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে প্রথম রেসিপিটা আমার শুরু করা যাক। মাথাটাকে আমি আগে ভেজে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু কালো কচু, যেটা আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে। তো এরপরে আমি সেটাকে জল ঝাড়তে রেখে দিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে আদা পেস্ট। তো বন্ধুরা সবথেকে বড় কথা, ইলিশ মাছ হচ্ছে বাঙালিদের সবথেকে প্রিয়। মানে বাঙালিরা কিছু ভুলুক চাই না ভুলুক, ইলিশ মাছকে কোনোদিন কেউ ভুলতে পারবে না। আর ইলিশ মাছ ভালোবাসে না এরকম লোক হয়তো কেউ নেই। তো সেই জন্য এই ব্যাক টু ব্যাক দুটো রেসিপি ইলিশ মাছের, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি আদা জিরে দিয়ে দিয়েছি, আর রেগুলারলি যে মশলাটা আছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে দিয়েছি এখন জাস্ট যাতে ছিটকে না আসে সেই কারণেই। দিয়ে ভালো করে মশলাটা নাড়াচাড়া করব। আর আমি কিন্তু জলটা ঝারিয়ে নিয়েছি, যাতে জলটা ঝাড়ানোর পরে জল একটুও না থাকে ওটার মধ্যে, কচু শাকের মধ্যে, তাহলে কিন্তু জলটা মানে কড়াইতে অনেকক্ষণ টানাতে লাগবে সেই কারণেই। তো এখন আমি পুরো ভালো করে মশলাটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর যেটা কচু শাকটা আমি জল ঝাড়াতে রেখেছি ওই কচু শাকটাই এর মধ্যে দিয়ে দেব। আর কালো কচু হোক বা সাদা কচু খুবই ভালো লাগে, দুর্দান্ত টেস্ট হয়, এক থালা ভাত খেয়ে নিতে পারবে, আমি কথা দিতে পারি। আর কালো কচু তো সত্যিই খুব ভালো লাগে। আমি তো এখন প্রচণ্ড পরিমাণেই খাই, তাই জন্য ভাবলাম যেহেতু আমি খাচ্ছি তোমাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করতে ইচ্ছা হলো। তো আশা করি তোমাদের উপকারেই লাগবে, আর তোমরাও বানিয়ে খেতে পারো। এটা নিরামিষ করেও খেতে পারো, ছোলা দিয়ে নারকেল দিয়ে। আজকে আমি এটা ইলিশ মাছের মাথা দিয়েই করে তোমাদের দেখাবো। তো দেখো আমি কচু শাকটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মশলাগুলোকে কচু শাকের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে দেখতেই পাচ্ছ, আর ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে একটু দিতে হবে যাতে জলগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এটা অনেকেই অনেকভাবে রান্না করে, অনেকে আবার সিদ্ধ করে না, একসঙ্গে দিয়ে দেয়, দিয়ে তারপরে এ করে, কিন্তু আমি বলবো ওইটা করে নেওয়াই বেটার।
এটা সহজ পদ্ধতি আমার মনে হয়, তাতে ধোয়াও হয়ে যায়, কচুর ওগুলো ফেলে দেওয়াও যায়, তো সুবিধা হয়। তো যাই হোক, এবার আমি মাছের মাথাটা দিয়ে দিয়েছি, কারণ মাছের মাথাটা একটু নরমও হওয়া দরকার আছে, তাই জন্য এখনই আমি কচু শাকের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো বেশ খানিকক্ষণ, যাতে ভালো করে একটু নরম হয়ে যায়। আর দেখো অনেকটা শুকিয়ে গেছে। এরপরে আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে, ঝাল আর মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে, টেস্ট হয়। তো এখানে আমি দিয়ে দিলাম একটু চিনি আর স্বাদ মতো নুন। তখন আমি একটু পরিমাণ নুন নিয়ে দিয়েছিলাম, এখন স্বাদ পরিমাণ দিলাম। এবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরেই কিন্তু আমার কচু শাক একদম রেডি হয়ে যাবে। তো একটু জল মরার পর আমি কিন্তু নামিয়ে নেব গরম মশলা দিয়ে। তো গরম মশলা ওপর থেকে আমি একটু ছিটিয়ে দেবো। এরপরেই দেখতে পাচ্ছ আমার কচু শাক কিন্তু রেডি হয়ে গেছে। এইটাতে কিন্তু একটু তেল বেশি লাগে বন্ধুরা, তো তেলটা একটু কিন্তু দিতে হবে, না হলে কিন্তু স্বাদ পাবে না। তো এই যে দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার কড়ার গায়ে দেখতে পাচ্ছ তেলটা, যতক্ষণ কড়ার গায়ে এটা লেগে যাবে না তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। মানে এখন আমি দেখতেই পাচ্ছ কড়ার গায়ে নাড়াচাড়া করছি কিন্তু লাগছে না। এবারে আমি দেখো একদম রেডি করে নিয়েছি আমার কচু শাক, একদম মাছ আর মাথা দিয়ে কচু শাক একদম রেডি। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানিও। তো ইলিশ মাছ চলো দেখো, এই সাইজের ইলিশ মাছটা আমি কিনেছিলাম, একদম কেটে ধুয়ে বেছে নিয়েছি। নেওয়ার পর আমি তেল আর নুন আর হলুদ দিয়ে অল্প একটু তেল দিয়ে আমি এটাকে হালকা করে ভেজে নেবো। আর ইলিশ মাছ মানে বেশি ভাজারও দরকার হয় না। তো আমি এবার একটা বাটির মধ্যে হলুদ গুঁড়ো আর নুন ভালো করে গুলে রেখেছিলাম। আর একটু দেখো তেলটাকে ভেজে নিলাম, কারণ তেল খেতে আমার হেভি লাগে। ভেজে তুলে নিয়েছি। এবারে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো লম্বা লম্বা কেটে রাখা বেগুন। বেগুন দিয়ে ইলিশ মাছ বন্ধুরা, ওফ কিচ্ছু লাগে না। ইলিশ মাছ হালকা একটু জাস্ট না ভাজলেও তরকারির কিন্তু আলাদাই টেস্ট চলে আসে। তো যাই হোক, আজকে কিন্তু আমি বেগুন দিয়েই করব, একদম নর্মাল হালকা পাতলা, কারণ সর্ষে বাটাটা ঠিক না আমার হজম হয়ে ওঠে না সেই কারণে। আর আমার ইলিশ মাছ তুমি যে রেসিপিই দাও না কেন আমার খুবই ভালো লাগে। তো একদম দেখতেই পাচ্ছ বেগুনগুলোকে একদম লাল লাল করে একটু ভেজে নেব। আর সঙ্গে দিয়ে দিলাম চিড়ে চিড়ে রাখা হচ্ছে কাঁচা লঙ্কা। আর এই যে মশলার জলটা আমি দিয়ে দিলাম, যেটা আমি গুলে রেখেছিলাম, একদম নর্মাল, একদম শর্টকাটে, বেশিক্ষণ টাইমও লাগে না। এবার আমি বেগুনটাকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো ঢাকা দিয়ে। এই যে দেখো ঝোলটা ফুটে এসছে। এরপরে আমি ইলিশ মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছগুলো একটু ঝোলের মধ্যে থাকলে তাহলে গন্ধটা আরও ভালো বেরোবে। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো তখন মনে হচ্ছে তখনই তুলে খেয়ে নিই। তো যাই হোক, ইলিশ মাছ ভক্তরা তারা তো সবাই জানে ইলিশ মাছের কীরম গন্ধ।
তো যাই হোক, আমি এটা দিয়ে দিয়েছি। আর আমার এখন মানে আমি এই ভিডিওটা এডিট করছি যখন আমার জিভে জল চলে আসছে, কি বলবো। তো যাই হোক, আমি এখন ইলিশ মাছগুলো সবকটা দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণ, তাহলে একদম আমার ইলিশ মাছের রেসিপি কিন্তু রেডি হয়ে যাবে। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এই যে দেখো আমি বাটিতে ঢেলে নিয়েছি একদম ইলিশ মাছ আমার বেগুন দিয়ে রেডি। কেমন হয়েছে অবশ্যই দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।